আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আজকে একটা জিনিস শেখাবো, সেটা হলো একটা বাক্য কত বড় হতে পারে এবং ওই বাক্যের মধ্যে কোন কোন শব্দগুলো কিসের কাজ করে, মানে বড় বড় বাক্য কিভাবে আমরা সহজে বুঝবো। দেখো, প্রথম যে বাক্যটা লিখছি সেটা হলো he lives in a village, সে একটা গ্রামে বাস করে, এখানে ইন আছে। He lives in a big village, এখানে ইন আছে, আছে, এখানে বিগ বেশি হয়েছে। আচ্ছা গেল। He lives in a big, এখানে বিগ বেশি হয়েছে, অ্যান্ড হয়েছে বেশি, নাইস বেশি হয়েছে। ভিলেজ ঠিক আছে, দেখো ভিলেজ এটা কমন, ভিলেজটা common, in common, a common. দেখো মাঝখানে এটা বেশি হয়েছে, তৃতীয় সেন্টেন্স আছে বিগ অ্যান্ড নাইস বেশি হয়েছে। আচ্ছা নিচেরটা এসে দেখ, he lives in a ঠিক আছে, সিম্পল ওয়ে, এটা আলাদা একটা বিষয়। আমি যে বিষয়টা তোমাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হলো, মানে মূল ভার্বের পরে ইনট্রানজিটিভ যেগুলো ভার্ব থাকে সেই ভার্বের পরে কি থাকলে বুঝবো যে এটা কি আসলে কি হয়, মানে ওটাকে কি বলে, আমরা অনেক সময় বুঝি না এবং আমরা বোঝার চেষ্টাও করি না। ফার্স্ট পার্ট পড়তে গেলে আমাদের যে বিষয়গুলো খেয়াল করতে হবে সেটা হলো ভার্ব বের করতে হবে, সাবজেক্ট বের করতে হবে, আর ভার্বের পরে যে বিষয়গুলো থাকে, কোনো সময় অবজেক্ট থাকতে পারে, কোনো সময় কমপ্লিমেন্ট থাকতে পারে, কোনো সময় অ্যাডভার্ব থাকতে পারে, কোনো সময় অ্যাডজেক্টিভ থাকতে পারে, সেই বিষয়গুলো আমি বুঝে দিচ্ছি। দেখো he lives, এখানে কি আছে? প্রেপোজিশন আছে, মনে রাখবা প্রেপোজিশন, প্রত্যেকটাতে প্রেপোজিশন আছে। এখন হিটা কমন, লিভসটাও কমন। হিটা হলো সাবজেক্ট, এটা প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম, হির সাবজেক্টিভ ফর্ম। আমরা জানি যে সাবজেক্টের পরে যে শব্দটা থাকে সেটাই ভার্ব, সেটাই কি verb. In this sense it lives is verb, এটা ভার্ব। এখন লিভসের পরে দেখব যে কোনো মূল ভার্বের পরে, আমরা মূল ভার্বও যদি না চিনি, দেখব সাবজেক্টের পরে সাবজেক্ট যদি প্রোনাউন হয় তারপরে যে শব্দটা থাকবে সেটা ভার্ব হবে, এবং এই ভার্বের পরে যদি কোনো প্রেপোজিশন থাকে, শুধুমাত্র মনে রাখবা এ অফ বাদে, এই অফ বাদে যদি কোনো প্রেপোজিশন থাকে 99% ওই প্রিপোজিশনের পর থেকে শেষ পর্যন্ত পুরোটাই হবে হলো অ্যাডভার্ব, পুরোটা কি হবে? অ্যাডভার্ব। এখন দেখো he lives in a village, সে একটা গ্রামে বাস করে। প্রশ্ন করি সে কোথায় বাস করে? গ্রামে। কোথায় তার প্রশ্ন করলে অ্যাডভার্ব আসে, অ্যাডভার্ব অফ প্লেস। আচ্ছা he lives in a big village, সে একটা বড় গ্রামে বাস করে, এটাও অ্যাডভার্ব অফ প্লেস কারণ প্রিপোজিশন আছে। He lives in a big and nice village, সে একটা বড় এবং সুন্দর গ্রামে বাস করে, এটা adverb of place. He lives in a simple way, সে একটা সাধারণভাবে জীবনযাপন করে। কিভাবে দেখো, এটা আসবে হলো হাউ, এটা কি আসবে? হাউ, এটা হলো হায়ার, এটা কি হবে? হায়ার। আচ্ছা এখন এই বাক্যটা দেখো আমি অন্যভাবে লিখি, এরকম বাক্য। আচ্ছা, যেমন ধরো the college starts at 9 AM every day, every day অথবা রেগুলারলি। এই বাক্যটা আমরা দেখি, the college এটা সাবজেক্ট, অনায়াসে বোঝা যাচ্ছে সাবজেক্ট, কারণ স্টার্টস আছে, এটা হলো ভার্ব। এখানে কি আছে দেখো তো, এখানে আছে হলো অ্যাট, কি আছে? অ্যাট আছে। এটা একটা ওয়ান কাইন্ড অফ প্রেপোজিশন, এটা এক ধরনের একটা, এটা একটা প্রেপোজিশন। এখন প্রেপোজিশনের পরে 9 AM সকাল 9টায় শুরু হয়, এভরিডে প্রতিদিন সকাল 9টায় শুরু হয়। তাহলে দেখো অ্যাটের পরে শব্দ এম, এটাও একটা সময়বাচক শব্দ, এভরিডে এটাও একটা সময়বাচক শব্দ। অ্যাটের পরে অথবা যে কোনো প্রেপোজিশনের পরে যদি সময়বাচক শব্দ থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেটা কী হবে? অ্যাডভার্ব অফ টাইম হবে। কি হবে? অ্যাডভার্ব অফ টাইম হবে। আচ্ছা, তারপরে the college starts at 9 AM, মনে কর রেগুলারলি আছে, এটাও একটা অ্যাডভার্ব। মনে রাখবা 99% এলয় যুক্ত শব্দ সর্বদা অ্যাডভার্ব হয়। কি হয়? অ্যাডভার্ব হয়, মনে রাখবা। এটা অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, মানে কয়বার, মানে রেগুলারলি, নিয়মিতভাবে। আচ্ছা, এখন দেখো এখানে যদি আরেকটা কিছু থাকে, ফর এডুকেশন মনে করো আছে, এখানে কি আছে? For education. The college starts for education, কলেজটি শুরু হয় শিক্ষা দেওয়ার জন্য। কিসের জন্য? শিক্ষার জন্য। এখন এটা ফর একটা প্রেপোজিশন, এটাও অ্যাডভার্ব, এটা অ্যাডভার্ব অফ রিজন অ্যাডভার্ব অফ reason অথবা পারপাস, এটাও মানে এটা হবে হলো হোয়াই দিয়ে, এটা কি হবে? হোয়াই দিয়ে। তাহলে দেখো adverb of time, adverb of place, adverb of reason অথবা পারপাস যদি থাকে তাহলে সেটাও অ্যাডভার্ব হবে। তার মানে আমরা একটা জিনিস শিখলাম, প্রেপোজিশন যদি কোনো মূল ভার্বে পরে থাকে তাহলে আমরা 99% ধরে নেব ওই প্রেপোজিশন থেকে শেষ পর্যন্ত পুরোটাই অ্যাডভার্বের মধ্যে চলে যাবে। কত সোজা না? এইভাবে আমরা ইংরেজিগুলো যদি আমরা শিখে আসতে পারতাম তাহলে আমাদের জন্য অনেক ইজি হয়ে যেত। আশা করছি বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে ইংরেজি কত সহজে বোঝা যায় সেটা নিয়ে আমি আরও কিছু ক্লাস দেব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।